হাই বন্ধুরা, আমরা আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি বৈশাখী, তোমরা দেখছো baishakhi indrajit vlog। তো আমি এখানে সেজে নিচ্ছিলাম একটু, দেখো কোথায় যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি, কোথায় যাবো বলো তো? দেখতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
দেখো আমরা যাচ্ছিলাম একটু মাঠের দিকে ঘুরতে। দেখো এখানে কি সুন্দর চারিদিকে সবুজ আর সবুজ, আর মাঠটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর দেখো আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, এখানে একটু অল্প কাদা ছিল। দেখো চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা। আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। দেখো আমরা পান বোরোজ দেখতে এসেছি, ঠিক আছে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা হলো আমার বৌদির মেয়ে, তো আমরা একসঙ্গে এখানে এসেছি তো পান বোরোজ দেখতে। দেখো আমরা পান বোরোজে ঢুকে গিয়েছি। তো এবার এখানের পানগুলো কীরকম সারি সারি দিয়ে সাজানো আছে, মানে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিলো যেন পানগুলো এখানে সাজানো আছে। আর দেখো চারপাশটা প্যাকাটি দিয়ে গাছগুলোকে বসানো। দেখো বোরোজের ভেতরে গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি পানগুলো, দেখো। আর দেখো সায়ন্তিকাও এখানে খুব খুশি ছিল, কারণ ওরও নাকি এগুলো খুব ভালো লেগেছে।
দেখো পানগুলোর ভেতরে ঢুকে দেখাচ্ছি তোমাদেরকে, কত সুন্দর লাগছে, মানে বিশ্বাস করতে পারবে না যে এর ভেতরে এত সুন্দর লাগছে, কি বলবো। আমার তো খুব ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে কমেন্টে বলবে। দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন, আর পানগুলো দেখো কত সুন্দর লাগছে। এই দেখো পানগুলো বেড়ে বেড়ে ওপরের দিকে উঠছে, আর এগুলো দেখো এগুলো এখানে রয়েছে, এগুলো বেয়ে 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 পুরো এতটা উঠবে। দেখো ছোট থেকে বড় সব রকমের পান এখানে দেখতে পাচ্ছ তোমরা। এটা পুরো একটা প্যাকাটির সাহায্যে এই গাছটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ যে প্যাকাটির সাহায্যে।
আর দেখো এখান থেকে একটু পান ভেঙে নিচ্ছিলাম। দেখো পানটা কত সুন্দর। আর এখানে একটু আমরা মজা করছিলাম, ঠিক আছে।
এও এসেছে পান বোরোজ দেখতে। এরা অনেক কষ্ট করে এখানে জল দেয়, তো তাই জন্য দেখেছো তো বরজটা কত সুন্দর দেখতে লাগছে। আর পানগুলো দেখো কত সুন্দর। এই মাটির কলসিগুলো তোমরা দেখতে পাচ্ছ না, এইগুলো করে যাদের বোরজ তারা এগুলোতে করে জল তুলে এই পান বরজে জল ঢালে। এখানে সামনে একটা পুকুর আছে, পুকুরটা তোমাদের দেখাচ্ছি, একটু ওয়েট করো। পুকুরটা থেকে জল তুলে এরা এখানে বরজে জল ঢালে, খুবই কষ্টকর। এখান থেকে ওরা জল তুলে, দেখো এখান থেকে ওরা জল তুলে এই বরজে জল দেয়।
আর দেখো এখান থেকে যাওয়ার পথে না একটা ক্যাংড়া দেখা যাচ্ছিলো, তো ওই ক্যাংড়াটা ধরেছিল। দেখো ক্যাংড়াটা তোমাদেরকে দেখায়, এই পুকুরের সামনেই ছিল ক্যাংড়াটা।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে অবশ্যই।